এক ছিল রাজু, গ্রামের এক সাদাসিধে কৃষক। তার দুই স্ত্রী, বড় যায় সুলেখা আর ছোট যায় মালা। সুলেখা ছিল গম্ভীর ও শৃঙ্খলাপরায়ণ, আর মালা ছিল হাসিখুশি ও কিছুটা চালাক। রাজুর জীবন যেন দুই দিক থেকে টানাটানির দড়ি। সকাল হলে সুলেখা বলে, এই রাজু, জমির কাজ শেষ হল? গরুদের খাওয়ালে? আর মালা বলে, ওগো, আগে চা খাও, পরে জমি যেও। একদিন রাজু ঠিক করল, আর না, আজ আমি কিছু করব না, দেখি দুই জায়ের সংসার কিভাবে চলে। সে সকালে উঠে চুপচাপ উঠোনে গিয়ে বসে রইল। সুলেখা এসে বলল, রাজু, উঠো, জল আনতে হবে। মালা তো কিছু করে না। মালা এসে বলল, রাজু, তুমি কি অসুস্থ? নাকি আজ আবার বড় জায়ের কটুকথা শুনে মেজাজ খারাপ? রাজু কিছুই বলল না। ও বসে বসে দেখতে লাগল দুই জায়ের কাণ্ড। সুলেখা হঠাৎ রান্নাঘরে ঢুকে দেখে ডাল পুড়ে গেছে। আর মালা বলে, ও মা, আমি তো ভাবলাম বড় জায় রান্না করছেন। সুলেখা চোখ বড় বড় করে বলল, তুমি চা বানিয়ে ঘণ্টা কাটাও, আর আমি সব করব নাকি? মালা হাসি দিয়ে বলল, চা না দিলে রাজু কাজ করবে না, আর রাজু কাজ না করলে কার সংসার চলবে? এর মধ্যেই রাজুর বন্ধু হরি এসে হাজির। সে বলল, দোস্ত, সংসার তো দেখছি সিনেমা, তুই কিছু করিস না, বউরা নিজেরাই সব সামলে নেবে। রাজু মাথা চুলকে বলল, আমি সিনেমার হিরো না ভাই, আমি তো দুই ডিরেক্টরের মাঝে পড়ে গেছি। তাদের এই মজার কাণ্ড দেখতে দেখতে গ্রামবাসীরাও হাসি পায়। তারা বলে, রাজু ভাই, তোমার সংসার তো একেবারে নাটক ঘর। এক বউ নিয়ম করে, আরেকজন নিয়ম ভাঙে। একদিন গ্রামে নাটক মঞ্চস্থ হবে। রাজুকে বলা হলো নাটকে অভিনয় করতে। সে বলল, আমার জীবনটাই নাটক, আমি নাটক করব না, বরং আমার সংসার নিয়ে নাটক করো। এ কথা শুনে নাট্যদল ঠিক করল, দুই জায়ের সংসার নামেই নাটক হবে। গল্প রাজুর জীবন থেকেই। সুলেখা আর মালা প্রথমে রাজি না হলেও পরে বুঝল, এতে তাদের নাম ছড়িয়ে পড়বে। তারা নিজেরাই নিজেদের চরিত্রে অভিনয় করতে রাজি হল। নাটকের দিন মঞ্চে সুলেখা বলে, আমি নিয়মে চলি। মালা বলে, আমি ভালোবাসায় চলি। রাজু বলে, আমি দড়ির মাঝে বাঁধা মাঝি। হাসি, কান্না আর নাটকের শেষে গ্রামবাসী তালি দিয়ে উঠল। নাটক শেষে সবাই রাজুকে বলল, দোস্ত, তোমার সংসার না থাকলে আমরা এমন মজা পেতাম না। সেই দিনের পর রাজু একটা সিদ্ধান্ত নিল। সে বলল, দুই জায়ের সংসারে আমি জজ হব না, আমি শুধু ভালোবাসা দিয়ে চলব। সুলেখা আর মালা দু জনেই বুঝে গেল, রাজু কোনো এক পক্ষে নয়, সে সবার মঙ্গল চায়। ধীরে ধীরে তারা একে অপরের দোষ না খুঁজে কাজ ভাগ করে নিতে শিখল।
শেষে রাজুর সংসার হয়ে উঠল এক শিক্ষার পাঠশালা, যেখানে দুই মতো, দুই স্বভাব এক ছাদের নিচে থেকে ভালোবাসায় পথ চলতে শিখল।